আমাদের সবার প্ল্যান প্রোগ্রাম ফ্লপ হয়ে গেল। ইচ্ছে ছিল বরিশালে গিয়ে বউ বাচ্চা নিয়ে সুপার হিট ঈদ করব।
দিনাজপুরে আমার স্ত্রী ছেলে মেয়ে আমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আচ্ছা, এটা কোনো কথা হলো? 7-8টা বাসে আমি ট্রাই করলুম, একটা বাসে আমি উঠতে পারলুম না। কথায় বলে না, অতি সুখে আছে যারা।
হাসমত ভাই, এখানে কবিতা বলার দরকার নেই, মেলাতে পারবেন না, শুধু শুধু এনার্জি লস হবে।
হ্যাঁ,
তার চেয়ে বলুন আমাদের প্ল্যান কি, এখন আমরা কি করব।
করার তো আর কিছুই দেখছি না। ঈদ আমাদের শেষ পর্যন্ত ঢাকাই করতে হবে।
আচ্ছা, সে না হয় ঢাকাই করলাম, কিন্তু এই রান্না বান্নাটা করবেটাকে? সম্রাট, তুমি কিছু রাঁধতে জানো?
প্রশ্নই আসে না।
এই কেরামত, তুমি কিছু জানো?
কি যে বলেন হাসমত ভাই, একজন চলচ্চিত্র নির্মাতা করবে রান্না বান্না? সাংবাদিকরা জানতে পারলে তো আমার সম্পর্কে হাস্যকর নিউজ করবে, রীতিমতো স্ক্যান্ডেল হয়ে যাবে।
আমিও তো কিছুই জানি না, জানি শুধু ডিম সেদ্ধ করতে। আচ্ছা, শাহরুখ খান রান্না করতে পারবে না?
শাহরুখ খান করবে রান্না, এটা কোনো কথা হইলো স্যার? সারা জীবন গায়ে হাওয়া লাগে বেড়াইছি, রান্না শেখার সময় কোথায়?
সমাধান একটাই, মোবারকের মাকে যেমন করে হোক ম্যানেজ করতে হবে। তার বাড়ি যাওয়া যদি বন্ধ করা যায় তাহলেই আমাদের ঈদ হবে।
ওকে ম্যানেজ করবে কিভাবে? ও তো প্রথম রোজার থেকে বাড়ি যাওয়ার জন্য লাফাচ্ছে।
হ, তার এক পাও বাইরে দেওয়া আছে। আমার হে কইছে আজ রাইতে হে যাইব কমলাপুর বস্তিতে হ্যার মায়ের বাড়িতে, সেইখানে 2 দিন বেড়ায় 29 রোজায় যাব বাড়িতে। তার সফর সূচি অন্যরকম, সেইখানে করাঘাত করা ঠিক হবে না।
হবে, অন্যরকম ভাবে হবে। মোবারকের মাকে ম্যানেজ করতে হবে ফিল্মি কায়দায়। সে এখন কোথায়?
রান্নাঘরে, বাড়িতে যাওয়ার আগে আমার জন্য রান্না করতেছে।
চলুন, তার কাছে অ্যাপ্রোচটা হবে কোয়াইট ড্রামাটিক।
চলো, আমিও ওকে দু লাইন কবিতা শুনিয়ে দেবো।
মিলাতে পারবেন তো?
পারবো ইনশাল্লাহ। ওকে,
মোবারকের মা কেমন আছো? শারীরিকভাবে ভালো?
মানসিক ভাবে ভালো আছো তো?
অর্থনৈতিকভাবে সচ্ছল তো?
বাহ, বেশ কিউট ছিল তো, এতদিন তো লক্ষ্যই করিনি।
ভেরি স্মার্ট, খুব খাওয়া দাওয়া করে তো।
স্যারে গো লাগবো কি কইয়া ফেলান।
হ্যাঁ,
মোবারকের মা, আমরা খুবই বিপদগ্রস্ত, মর্মাহত, ব্যথিত,
হতাহত, শোকাহত,
লাঞ্ছিত, নিপীড়িত।
বঞ্চিত, আশাহত।
পরিস্ফুটিত, দুঃখিত, ভুল শব্দ বলে ফেলাইছি।
যত যাই হন আমি কিন্তু ঈদে থাকতে পারব না। আমার সব প্ল্যান প্রোগ্রাম একেবারে ফাইনাল।
একটা চান্স কি পাওয়া যাবে না? আলোচনায় বসে একটা সমাধান কি?
আপনারা কেমন মানুষ, সবাই ঈদে বাড়ি যাওয়ার লাগে রওনা হইলেন, আমার একটা টাকাও বকশিস দেওয়া গেলেন না। সারা বছর আপনাকে কাম করছি আমি।
সত্যি সত্যি আমাদের ভুল হয়ে গেছে Mobarak এর মা, আমাদের ক্ষমা করো, আমাদের ঈদের বিপদ থেকে উদ্ধার করো। আর কোনোদিন তোমার শরণাপন্ন হব না, কথা দিচ্ছি, আর কোনোদিন ঢাকা ঈদ করব না। আজ আমরা স্ত্রী সন্তান হারা, কে আমাদের আশা দিবে, কে আমাদের ভরসা দিবে, কে দিবে সান্ত্বনা? আমাদের ঈদের আনন্দ কি মাটি হয়ে যাবে? Mobarak এর মা চলে গেছে। ও নিষ্ঠুর, নিষ্ঠুর। ঠিক আছে, কই বাত নেই, মানে জানি না, তবে ঈদ আমরা করবই।
মানে কি স্যার?
কেরামত, সম্রাট, তোমরা আজই বাজারে গিয়ে একটা সহজ রান্নার বই কিনে নিয়ে এসো, আর আমি দিনাজপুরে আমার স্ত্রীকে ফোন করে রান্নার একটা সহজ টেকনিক শিখে নিই।
এক্সেলেন্ট। আমরা নিজেরাই রান্না করব।
ইয়েস, আমরা নিজেরাই ঈদ করব।
আমরা নিজেরাই ঈদ
করব।
স্যার, এই খুশি রাইতে আপনাকে একটা কথা না বলে পারতেছি না। হ্যাঁ, ঈদের দিনের জন্য আমারে বকশিস দিবেন না?
দেবো, দেবো, নিশ্চয়ই দেবো। তুমি তো আমাদের সুখ দুঃখের একমাত্র সহযাত্রী।
আমরা যাত্রী একই তরণীর, সহযাত্রী একই তরণী, আমরা যাত্রী একই তরণী, সহযাত্রী একই তরণী।